আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। AGRICULTURE INFO Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলমপুর ইউনিয়নের আলমপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে হচ্ছে আদার ক্ষেত বা বস্তায় যে আদা চাষের আমরা সবসময় মোটিভেটেড করে আসি কৃষকদের, তারই অংশ হিসাবে দেখতে পাচ্ছেন এখানে প্রায় ৮০০ বস্তায় আদা লাগাইয়াছেন কৃষক ভাই। আমরা আজকে তার সাথেও কথা বলবো, প্লাস আপনাদেরকে দেখাবো যে আজকে হচ্ছে আগস্টের ২০ তারিখ। এই সময়ে বস্তায় যারা আদা চাষ করেছেন তাদেরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন। এখন কিন্তু খুবই বৃষ্টিপ্রবণ একটি আবহাওয়া চলছে, পাশাপাশি কিন্তু ব্যবসা গরমও দেখা যাচ্ছে। বৃষ্টিও একদিকে যেমন চলছে, পাশাপাশি ব্যবসা গরমও চলছে। আমাদের কৃষক ভাই এই আম বাগানের ভেতরে এই ৮০০ বস্তায় চারা লাগিয়েছেন। এটি তিনি বলছেন যে স্থানীয় জাত, যদিও আমরা বাড়ি আদা ২ কে সাজেস্ট করে থাকি। এখন কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু আদার বস্তাতে আদার গাছ হচ্ছে সাদা হলুদ হয়ে যাচ্ছে। আমরা সে বিষয়েও দেখেছি, লক্ষ্য করেছি। পাশাপাশি আমরা দেখেছি দু একটা গাছে আপনার কাণ্ড পচা, সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি একটু কৃষক ভাইয়ের সাথে আপনার নামটা বলবেন।
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আচ্ছা আমিনুল ভাই, আপনি তো এখানে আদা করেছেন, এই গাছের বয়স কতদিন এখন বলতে পারবেন?
আমার গাছের বয়স ৫ মাস চলতেছে।
৫ মাস চলতেছে। এই যাবৎ আপনি খুব কি বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আমার কোনো বড় এ ধরনের কোনো সম্মুখীন হতে হয়নি, শুধু পচার জন্য আর কি।
পচার জন্য আপনি ইয়ে করছেন।
হ্যাঁ,
আপনি তো আম বাগানের ভেতরে লাগিয়েছেন, তাই না?
জি
তা আমরা তো দেখছি যে একটু কয়েকটা পাতায় কিন্তু কর্তনের বা ছেদনের চিহ্ন দেখছি, অর্থাৎ কিছুটা আপনার,
জি। আমরা উকুন পোকা বলি আর কি, লেদা পোকা বলি।
আচ্ছা লেদা পোকা বলেন, হ্যাঁ লেদা জাতীয় পোকাই হচ্ছে এটির সমস্যার কারণ। আর আমরা দেখছি মোটামুটি গাছ কিন্তু আপনার পুরো দমে কিন্তু ভিড়ে গিয়েছে, তাই না?
জি,
জায়গা অনুযায়ী সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে।
সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, একটু আসেন, আমি একটু আপনাদেরকে এই এখানে এসে একটু কথা বলি। পুরো জমিটাতেই কিন্তু তিনি আদার ব্যবহারটা সুন্দরভাবে করেছেন। আমরা দু এক জায়গায় কিন্তু দেখেছি যে গোড়া পচা হয়ে সেখানে ফাঁকা হয়ে যাচ্ছে। তো আপনি কৃষক ভাই কি করেছেন আমাদের একটু ক্যামেরার সামনে বলেন।
আমি এখানে তো মনে করেন যে বস্তায় আদা করছি, বা জাস্ট নিজে যতটুকু আগ্রহ ছিল আর কি করেছি আর কি।
হ্যাঁ ছিল সেটাতে করেছেন, ঠিক আছে। মানে কিছু প্রয়োগ করেছেন কিনা এই যাবত?
আমি এ যাবৎ পর্যন্ত শুধু এই পচার বিষ ইউজ করছি আর কি।
পচার বীজ দিয়েছেন, সেটা দেখি মানে মোটামুটি থেমেছে,
মোটামুটি একটু থেমেছে, কিন্তু হয়তো পর্যায়ক্রমে একটু পরপর দেখা যাচ্ছে যে 2-4 দিন পর বেড়ে যাচ্ছে।
যে বেড়ে যাচ্ছে। হ্যাঁ ধন্যবাদ। আপনার প্রসঙ্গে আমার কৃষক ভাইদের উদ্দেশ্যে বলি, যেহেতু আদা একটি নাতিশীতোষ্ণ আবহাওয়ার একটি ফসল। এটি যেমন ছায়ারও প্রয়োজন আছে, পাশাপাশি এটা কিন্তু রোদেরও প্রয়োজন আছে। আমরা কিন্তু দেখেছি যে গাছগুলোতে একটু ফাঁকা, একটু রোদ বেশি পাচ্ছে, সেই গাছগুলো কিন্তু ভালো হচ্ছে।
ভালো আছে।
এইটা আমরা বেশ কয়েক বছর ধরেই পরিলক্ষিত করছি। আমরা প্রণোদনার মাধ্যমে, মোটিভেশনের মাধ্যমে কৃষকদের উৎসাহিত করি। কৃষক ভাইরা তারা পরিশ্রম করে ফসলটা করে। কিন্তু দেখা যায় যে আমরা যে বলি যে এগুলো ছায়ার ফসল, কিন্তু ছায়া মানে কি দিনের 12 ঘন্টায় ছায়াতে থাকবে তা কিন্তু না।
জি না,
অর্থাৎ দিনের একটা সময় কিন্তু তাকে রোদে আনতে হবে। এবং আমরা দেখেছি যে জমিটাতে রোদ এবং ছায়ার সংমিশ্রণে বা সমন্বয়ে থাকে, সেই আদাটার কিন্তু রাইজোম বা কন্দটাতে ফলনটা কিন্তু বেশি হয়।
ফলনও ভালো ভালো হয়।
তা আমরা কৃষক ভাইদেরকে বলবো যে এমন জমি মানে নির্বাচন করবেন যেটা ছায়া এবং রোদ দুটোই যেন থাকে। আরেকটি বিষয় হচ্ছে আমরা এই যে কন্দ যে পচাটা যেটা দেখেছি, এটার জন্য অন্যতম একটি কারণ হয়ে থাকে যে বস্তার ভিতর পানি অনেক সময় জমে থাকে। কৃষক ভাইরা একটু লক্ষ্য করবেন যেন বস্তায় কোনোভাবেই পানিটা যেন না জমতে পারে। পাশাপাশি এটি যেহেতু একটি কন্দ জাতীয় ফসল, তাই এখানে মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু একটা ঘাটতি দেখা যায়। আমরা কিন্তু নাইট্রোজেন বা ফসফেট জাতীয় সারগুলো দেই, কিন্তু জিঙ্ক বোরনের কিন্তু একটা ঘাটতি দেখা যায়। যেহেতু মাটির নিচে থাকে, সেখানে কিছুটা ম্যাগনেসিয়ামের প্রয়োজন হতে পারে। তাই কৃষক ভাইরা অনুখাদ্যগুলোতে যেন কোনো প্রকার কার্পণ্য না করে। আর কৃষক ভাই যেটি বলল যে তিনি অলরেডি কপার জাতীয় ছত্রাকনাশকও প্রয়োগ করেছেন, ব্যাকটেরিয়া নাশকও তিনি ব্যাক্টোবান প্রয়োগ করেছেন। আমরা নতুন করে কোনো সাজেশন দিচ্ছি না, কৃষক ভাই এই দুটাই কন্টিনিউ করবে। পাশাপাশি খালি দেখবে যে তার কন্দটা বাড়ছে না থেমে আছে। যদি বাড়ন্ত অবস্থায় থাকে তাহলে আশা করি এই ওয়েদার একবার টিকে গেলে আর সমস্যা হবে না। তো আজকের এই আদার ক্ষেত থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।